নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন ভিডিও করব, ব্যানানা কেক তৈরি করে দেখাবো। 10 মিনিট আমি সুজি ভিজিয়ে রেখেছি জলে, এই দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কলা নিয়ে নেব, চিনি দিয়ে দেবো, যে যেরকম মিষ্টি খায় আমি 50 নিয়ে নিয়েছি চিনি। ডিম ভেঙে দিয়ে দেবো, 50 গ্রাম দুধ দিয়ে দিচ্ছি এর সাথে। আমি এখন একসাথে মিক্স করে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে, মিক্স হয়ে আছে কত সুন্দর। অল্প করে আমি তেল মাখিয়ে নিচ্ছি বাটি, অল্প করে গুড় দিয়ে দিচ্ছি, হাফ চামচ পাউডার দিয়ে আমি এবার ভালো করে গুলিয়ে নিচ্ছি। আমি এখন এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, এখন জল গরম দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে জলের ভিতরে আমি বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি 45 মিনিট বাদে আমি এখন ঢাকা খুলে নিচ্ছি, দেখি কীরকম হয়েছে এখন। দেখি, এই দেখুন, এই যে লাগেনি, তার মানে হয়ে গেছে। দেখুন বাটি দিয়ে ঢেলে দিয়েছি, আর এখন কি সুন্দর ফুলেছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আর কতটা নরম দেখুন। খেয়ে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে খেতে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।